তো এই হচ্ছে আমাদের CW calculator. এই ক্যালকুলেটরটা, এইটার ইন্টারফেসটা, এটা অনেক বেশি পাওয়ারফুল, কিন্তু মানে ছোট্ট কাজকর্ম করার জন্য অনেক বেশি বাটন প্রেস করতে হয়, টাইম কনজিউমিং, কমপ্লেক্স আর কি। ওকে, তো আমরা শুরু করতেছি আমাদের আগের মতোই। ও তোমরা তো দেখো নাই, আমাদের যেটা করতে হবে, ম্যাট্রিক্সের কাজকর্ম করার জন্য ম্যাট্রিক্স মোডে যাইতে হবে। ম্যাট্রিক্স মোডে যাইতে হবে। ম্যাট্রিক্স মোডে কেমনে যাব খেয়াল করো, এই যে হোম বাটন বলে একটা বাটন আছে সবার উপরে, হোম, উপরে লেখা আছে হোম, তো হোম বাটনটাই প্রেস করতে হবে। হোম বাটনটাই প্রেস করতে হবে। নর্মালি ক্যালকুলেট এই মোডে থাকে আমাদের ক্যালকুলেটরটায়। তো তুমি যেটা করবা, নিচে নামবা। কেমনে নামবা, এই যে খেয়াল করো, এখানে চারটা বাটন আছে, এই বাটন ফোন ইউজ করতে না ওটার মতো, নিচেরটা দিয়ে নিচে নামবা আস্তে আস্তে। দুইবার নিচে নামার পর ম্যাট্রিক্স বলে একটা অপশন চলে আসবে। খেয়াল করো লেখা আছে কিন্তু ম্যাট্রিক্স। আমরা যেহেতু ম্যাট্রিক্স নিয়ে কাজকর্ম করব, আমরা ম্যাট্রিক্স মোডে চলে যাব। তো ম্যাট্রিক্স মোডে কেমনে যাব, এই যে খেয়াল করো, যখন ম্যাট্রিক্স মোডের উপরে কার্সারটা চলে আসবে তখন তোমাকে ওকে চাপ দিতে হবে, ওকে। তো আমরা এখন ম্যাট্রিক্স মোডে চলে আসছি, আমরা এখন ম্যাট্রিক্স মোডে চলে আসছি। তো এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা ম্যাট্রিক্স নিয়ে কাজকর্ম করব, আমাদের এই যে ম্যাট্রিক্সগুলো, এই ম্যাট্রিক্সগুলোকে তো প্রথমত ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে, তাই না? তারপর না ওগুলো নিয়ে কাজ করব। প্রথমত এই ম্যাট্রিক্সগুলোকে ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে। তো ইনপুট কিভাবে দেব, এই যে খেয়াল করো তিনটা ডট, এটার উপরে লেখা আছে টুলস, আমরা এইটাতে প্রেস করব। তো টুলস প্রেস করার সাথে সাথে খেয়াল করো আমাদের এখানে চারটা ম্যাট্রিক্স দেওয়া আছে, A B C D। অর্থাৎ এই ক্যালকুলেটর দিয়ে আমরা চারটা ম্যাট্রিক্স নিয়ে কাজ করতে পারবো। এই ক্যালকুলেটরে আমরা চারটা ম্যাট্রিক্স নিয়ে কাজকর্ম করতে পারবো। তো আমি এ ম্যাট্রিক্সটা ধরো এ ম্যাট্রিক্সের জায়গায় ইনপুট দিব, বিটাকে বি এর জায়গায় ইনপুট দিব, সিটাকে সি এর জায়গায় ইনপুট দিব। ওকে, তো আমরা প্রথমত এ ম্যাট্রিক্সটাকে ইনপুট দিতে চাচ্ছি, ওকে চাপ দিবা, ওকে। তো ওকে চাপ দেওয়ার সাথে সাথে ও জানতে চাচ্ছে আমাদের ম্যাট্রিক্সটার সাইজ কেমন। ম্যাট্রিক্সটা ইনপুট নেওয়ার জন্য ওর সাইজ জানা লাগবে না, নাহলে ইনপুট নিবে কেমনে? তো প্রথমত জানতে চাচ্ছে যে এই ম্যাট্রিক্সটা আমি ইনপুট দিতে যাচ্ছি তার সারি কয়টা, কয়টা সারি, ওকেতে চাপ দিতে হবে। ওকেতে চাপ দেওয়ার সাথে সাথে দেখো একটা সারি, দুইটা সারি, তিনটা সারি বা চারটা সারি হতে পারে। সর্বোচ্চ চারটা সারিওয়ালা ম্যাট্রিক্স নিয়ে আমরা এখানে কাজ করতে পারবো। তো এখানে কয়টা সারি, তিনটা সারি। নিচে স্ক্রল করে 3 রোজ, এখানে আমি কি ওকে চাপ দিব। আমি দিয়ে দিলাম তিনটা সারি। এরপর কলাম সংখ্যা চাইছে, ওকেতে চাপ দিব, কয়টা কলাম, তিনটা কলাম। দেখো এখানেও কিন্তু আমি সর্বোচ্চ চারটা কলাম নিয়ে কাজ করতে পারবো, বাট আমাদের যেহেতু তিনটা কলাম, তো আমি তিনটা কলাম দিয়ে ওকেতে চাপ দিব, বুঝছো? তো এই ক্যালকুলেটরে আমি কিন্তু সর্বোচ্চ 4 বাই 4 এই অর্ডার বা এই ক্রমের ম্যাট্রিক্স নিয়ে কাজকর্ম করতে পারবো। আমাদের এটা 3 বাই 3, তো আমি কাজ করতেই পারবো। এরপর এখানে কনফার্ম চাপ দিতে হবে, কেমনে দিবা, জাস্ট ওকে।
বুঝলাম? এখন এই যে ম্যাট্রিক্সটা, এটা আমাকে ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে। কেমনে ইনপুট দিব? ভুক্তিগুলা বসাবো, ইকুয়াল চাপ দিতে থাকবো। তো ভুক্তি বসাও 3, ইকুয়াল না তো এখানে হচ্ছে ইএক্সি, এটা চাপ দিবা। তারপর হচ্ছে 1 EXC, -1 EXC, 2 EXC, 3 EXC, 4 EXC, okay, -4 EXC, 5 EXC, 6 EXC। সবগুলা ভুক্তি কি আমি ইনপুট দিয়ে দিছি। এবার জাস্ট এসিতে চাপ দিয়ে দাও। এসিতে চাপ দিলেই কি আমাদের এই যে ম্যাট্রিক্সটা সেটা ক্যালকুলেটরের মেমোরিতে চলে যাবে, ক্যালকুলেটরের মেমোরিতে চলে যাবে। তুমি চাইলে ম্যাট্রিক্সটা দেখতে পারো। কেমনে দেখবা? এই যে টুলসে যাও, এই যে দেখো ম্যাট্রিক্স এ, এখানে কিন্তু লেখা 3 বাই 3-এর একটা ম্যাট্রিক্স এখানে আছে। তুমি ওকেতে চাপ দিলেই দেখো দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে এডিট আর একটা হচ্ছে ডিফাইন। তুমি চাইলে যেই ম্যাট্রিক্সটা ইনপুট দিছিলা ক্যালকুলেটরে সেটাকে এডিট করতে পারবা। ধরো এই ভুক্তিটা তোমার চেঞ্জ করা লাগবে, 6-এর জায়গায় তুমি 3 বসাবা, তাহলে কি এই এডিটে দিয়ে ওকে চাপ দিতে হবে। তারপর এই যে খেয়াল করো 6-এর জায়গায় তুমি 3 বসাবা, ইএক্সি চাপ দিবা, তারপর এসিতে চাপ দিতে হবে, তাহলে এই ম্যাট্রিক্সটা এডিট হয়ে যাবে। বাট আমরা কি এডিট করতে চাচ্ছি না, আমরা 6-এর জায়গায় 6ই থাকুক। এই যে ইএক্সি চাপ দিয়ে তারপর এসিতে চাপ দিলেই হবে আমাদের কি এটা চেঞ্জ হয়ে গেছে, যদিও আমরা চেঞ্জ করে নেই। বোঝা তো গেল। এখন ম্যাট্রিক্সটা দেখবা কেমনে তুমি? ম্যাট্রিক্সটা দেখার ওয়ে হচ্ছে পাশেই দেখো ক্যাটালগ, এই যে ক্যাটালগ বলা একটা অপশন আছে, তুমি ক্যাটালগে চাপ দিবা। প্রথমটাই খেয়াল করো ম্যাট্রিক্স অপশন না, ওকেতে চাপ দিবা। ওকেতে চাপ দেওয়ার পর এই যে নিচে একটু নিচে নামো, এখানে কি এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে না, ওকেতে চাপ দাও, এই দেখো এ ম্যাট্রিক্স চলে আসছে কিন্তু। ইএক্সিতে চাপ দাও, এই যে ম্যাট্রিক্সটা তুমি ক্যালকুলেটরে ইনপুট দিচ্ছিলে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। বুঝতে পারলাম? আবার এসিতে চাপ দিয়ে দিলাম। তো এ ম্যাট্রিক্স এটা কিভাবে ক্যালকুলেটরে ইনপুট দিতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে দেখতে হয়, এই তিনটা জিনিস আমরা দেখে ফেলছি। ওকে, এখন আমরা বি ম্যাট্রিক্সটা ক্যালকুলেটরে ইনপুট দিব। কেমনে ইনপুট দিব? এই যে টুলস, এখানে যাব টুলস, টুলসে গিয়ে কোন ম্যাট্রিক্সটা এখন ইনপুট দিচ্ছি? বি ম্যাট্রিক্সটা। এতে কিন্তু অলরেডি এইটা ইনপুট দেওয়া আছে। তুমি যদি বি ম্যাট্রিক্সটা এতে ইনপুট দিতে যাও তাহলে আগেরটা কিন্তু মুছে যাবে ক্যালকুলেটর থেকে। তো তোমাকে বি ম্যাট্রিক্সটা অন্য একটা জায়গায় বসাতে হবে। আমরা ধরো বি ম্যাট্রিক্সের জায়গায় বসাবো, তো এখানে গিয়ে ওকেতে চাপ দিব। আমার সাইজ জানতে চাচ্ছে, কয়টা সারি? তিনটা সারি। আমরা গিয়ে তিনটা সারি দিয়ে দিব। কয়টা কলাম? তিনটা কলাম। আমরা গিয়ে তিনটা কলাম দিয়ে দিব। তারপর কনফার্ম চাপ দিব। এবার এটা ইনপুট দিতে হবে 1 -4 6 2 0 -7।
3 5 0। আমি সবগুলা ভুক্তি ইনপুট দিয়ে দিছি, তারপর এসিতে চাপ দিয়ে দিলাম। এখন এ ম্যাট্রিক্সটা এটা ক্যালকুলেটরে চলে গেছে। কোথায়? ক্যালকুলেটরের যেই এ ম্যাট্রিক্স অর্থাৎ ম্যাট এ, সেখানে। বি ম্যাট্রিক্সটা সেটাও ক্যালকুলেটরে চলে গেছে। কোথায় গেছে? ক্যালকুলেটরের যেই বি ম্যাট্রিক্স অর্থাৎ ম্যাট বিতে। আমাদের ইনপুট দেওয়ার কাজ শেষ। এখন আমরা এই অপারেশনগুলো করব। প্রথম অপারেশনটা 7a, এ ম্যাট্রিক্সটাকে 7 দিয়ে গুণ করব। তো এসিতে চাপ দিবা, দেখো 7, কাকে 7 দিয়ে গুণ করবা? এ ম্যাট্রিক্সটা। এ ম্যাট্রিক্সটা কই থেকে পাবা? ক্যাটালগ। এখন যাবতীয় সব কাজকর্ম এই ক্যাটালগে থাকবে, যাবতীয় সব কাজকর্ম ক্যাটালগে থাকবে। তো ক্যাটালগে গেলাম, ম্যাট্রিক্সটাই গেলাম, এই যে খেয়াল করো একটু নিচে নামি কি ম্যাট্রিক্স এ, 7 into mat A, 7 into mat A, equal চাপ দাও, আমাদের অ্যান্সারটা চলে আসছে, অর্থাৎ 7a এই অ্যান্সারটা চলে আসছে। That's it, বুঝলাম। তারপরেরটা কি বলছে? A matrix plus B matrix. তোমাকে ফার্স্ট এ ম্যাট্রিক্সটা আনতে হবে যোগ বি ম্যাট্রিক্সটা, বুঝলা? তো কেমনে আনবা? ক্যাটালগ, ক্যাটালগ ম্যাট্রিক্স, এইখানে হচ্ছে এ ম্যাট্রিক্সটা, এ ম্যাট্রিক্সের সাথে কি যোগ করবা? বি ম্যাট্রিক্সটা। আবারও catalogue, okay, B matrix, okay, mat A plus mat B, এটাই কিন্তু আমাদের জানতে চাইছে। তো mat A plus mat B, EXE চাপ দাও, আমাদের অ্যান্সারটা চলে আসছে। ওকে, এরপরেরটা এ ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্সটা বাদ দিই, কি করবা? আগের মতোই ক্যাটালগ, ওকে, এই হচ্ছে এ ম্যাট্রিক্স, ওকেতে চাপ দিবা। তারপর এখান থেকে minus catalogue, okay, B matrix, okay, mat A minus mat B, এটাই হচ্ছে এ মাইনাস বি, ইকুয়াল চাপ দিয়ে আমাদের অ্যান্সারটা চলে আসছে। বুঝাতে পারলাম? ওকে, এরপর এ গুণ বি অর্থাৎ এ বি ম্যাট্রিক্সটা বের করতে হবে। কি করবা? ক্যাটালগ, ওকে, এ ম্যাট্রিক্স দিয়ে কাকে গুণ করবা? বি ম্যাট্রিক্সটা। খেয়াল করো এ গুণ, আবারও ক্যাটালগ, ওকে, নিচে যাও, এই হচ্ছে বি ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্সটা দিয়ে বি ম্যাট্রিক্সটাকে গুণ করবে, ইকুয়াল চাপ দাও, এ বি চলে আসছে। এরপর বের করতে হবে বি এ, এটা এ বির মতোই, বিটা আগে থাকবে আর কি। এসিতে চাপ দাও, ক্যাটালগ, ওকে, এবার বি ম্যাট্রিক্সটা আগে, দেখো আমি বিতে গেলাম, তারপর ওকে চাপ দিলাম, ইনটু ক্যাটালগ, ওকে, তারপর এ ম্যাট্রিক্সটা, mat B into mat A, equal চাপ দাও, আমাদের বি এ ম্যাট্রিক্স এটাও বের হয়ে গেছে। এতটুকু কি সবাই বুঝলাম?
এতটুকু কি সবাই বুঝলাম? আচ্ছা, এসিতে চাপ দিয়ে দিলাম। ওকে, এখন সবার লাস্টের যে অ্যান্সারটা আসছে, ধরো এই যে বি এ, আমরা কিন্তু সবার লাস্টে এই ম্যাট্রিক্সটা বের করছিলাম, তাই না? বি এ গুণ করলে একটা ম্যাট্রিক্স আসবে, সেটাই তো আমরা বের করছি। সেই ম্যাট্রিক্সটা এখন কই থেকে পাবো? আমি ভুলে এসি চাপ দিয়ে দিচ্ছি, ওটা তো ভ্যানিশ হয়ে গেছে, ওটা আনবো কেমনে? ওটা আনার ওয়ে হচ্ছে তুমি আবারও ক্যাটালগে যাবা, ওকেতে চাপ দিবা, দেখো A matrix, B matrix, C matrix, একটু নিচে যাও, তাহলে কি ডি ম্যাট্রিক্স পাচ্ছ, আর একটু নিচে যাও, সবার লাস্টে কি ম্যাট অ্যান্সার, এরকম একটা দেওয়া আছে না, খেয়াল করো ম্যাট অ্যান্সার। এইটা মানে হচ্ছে সবার লাস্টের যে রেজাল্টটা, সবার লাস্টের রেজাল্ট হিসেবে যেই ম্যাট্রিক্সটা ছিল সেইটা এইখানটায় জমা আছে। সেটা যদি হারায়ও যায় তুমি এখানে গিয়ে জাস্ট ওকে চাপ দিবা, ম্যাট্রিক্স এ ইএক্সি চাপ দাও, দেখো সবার লাস্টের যে অ্যান্সারটা সেটা কি আমাদের ম্যাট অ্যান্সার এখানে জমা আছে। বুঝছো তো? এটা হারাই গেলেও কাজে দেয়, অন্য বেশ কিছু জায়গায়ও কাজে দেয়, আমরা দেখব। ম্যাট অ্যান্সার এটা হচ্ছে সবার লাস্টে অ্যান্সার হিসেবে যেই ম্যাট্রিক্সটা আসবে সেটা এখানটায় কি জমা থাকে, এখানটায় স্টোর থাকে। ওকে ওকে, দাঁড়াও তো, ওকে কথাবার্তা রেকর্ড হচ্ছে। আচ্ছা, তো আমাদের কিছু বেসিক কাজকর্ম আমরা দেখে ফেলছি, আমরা আরো কিছু বেসিক কাজকর্ম দেখব। এবার দেখো আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্স, এবং এ ম্যাট্রিক্সের কিছু জিনিসপত্র বের করতে বলছে, তাই তো? আমরা ম্যাট্রিক্সটা আসলে চেঞ্জ করি নাই, এখানকার যে এ ম্যাট্রিক্স ছিল ওখানকার এ ম্যাট্রিক্সটা একই। এটা যদি চেঞ্জ করতাম তাহলে কি আমাদের নতুন করে কিন্তু ম্যাট্রিক্সটা ক্যালকুলেটরে ইনপুট দেওয়া লাগতো। পারতাম না নতুন করে ইনপুট দেওয়া? পারোই তো এখন, বাট যেহেতু আমাদের টাইম লাগবে এই জন্য আমরা নতুন করে না দিয়ে আগেরটা নিয়েই কাজ করব। তো এই ম্যাট্রিক্সটা অলরেডি ক্যালকুলেটরে আছে, এখানে কি বের করতে বলছে? প্রথমত এ স্কোয়ার, এ স্কোয়ার কেমনে বের করবা? এ স্কোয়ার কেমনে বের করবা? ক্যাটালগ, এই যে দেখো ম্যাট এ, এ স্কোয়ার মানে কি? এ ম্যাট্রিক্সটাকে এ দিয়ে গুণ করতেছো, এটা মানে কি এ ইন্টু এ না, তাই তো? তো এ ম্যাট্রিক্সকে তুমি যদি আবার এ ম্যাট্রিক্স দিয়ে গুণ করো তাহলে এ স্কোয়ার চলে আসবে। গুণ করা শিখছি না, ওটা করতে পারো। অথবা আরেকটা অপশন আছে, এই যে ম্যাট এ, এই যে খেয়াল করো এইখানটায় স্কোয়ার বলে একটা অপশন আছে, খেয়াল করো স্কোয়ার, দেখছো এই যে এই বাটনটা দিলে কি এ স্কোয়ার চলে আসছে না? ইএক্সি চাপ দাও, আমাদের এ ম্যাট্রিক্সটার বর্গ চলে আসবে। That's it.
বুঝতে পারলাম? অথবা আরেকটা অপশন আছে, আরেকটা ওয়ে আছে। ক্যাটালগে যাবা, ম্যাট্রিক্সে প্রেস করবা, তারপর এ ম্যাট্রিক্সটা নিয়ে আসবা, এটার বর্গ তো, এটার বর্গের জন্য আবার ক্যাটালগে যাবা, ম্যাট্রিক্সে যাবা। এক নাম্বার অপশন খেয়াল করো, ম্যাট্রিক্স ক্যালকুলেশন, অর্থাৎ ম্যাট্রিক্সের কিছু ক্যালকুলেশন এখানে আছে। তুমি যদি ওকেতে চাপ দাও, প্রথম যে ক্যালকুলেশনটা সেটা কি? ম্যাট্রিক্স স্কোয়ার্ড, অর্থাৎ একটা ম্যাট্রিক্সের বর্গ সে বের করে দিবে। ওকে চাপ দাও, এই যে দেখো স্কোয়ার চলে আসছে। বুঝাতে পারলাম? ইকুয়াল চাপ দাও, এটাই কি আমাদের এই ম্যাট্রিক্সের বর্গটা বের হয়ে গেল। তারপর কি বলছে? এ কিউব বের করতে বলছে। এ কিউবও অনেকভাবে বের করা যায়। এ কিউব মানে কি? তুমি যদি বর্গের সাথে এ স্কোয়ারের সাথে এ গুণ করে দাও, তাইলে তো এ কিউব হয়। এ স্কোয়ার বের করা শিখছি, গুণ করা শিখছি, করতে পারবে না? অথবা আরেকটা অপশন আছে, ক্যাটালগে যাবা, ম্যাট্রিক্স ওকে দিলা, এ ম্যাট্রিক্সটা এটার কিউব বা ঘন চাচ্ছি আমরা, তো আবারও ক্যাটালগে যাবা, ওকে যাবা, ওকে দিলা। তিন নাম্বার আছে কি? ম্যাট্রিক্স কিউবড, ম্যাট্রিক্স কিউবড, তো ওকেতে চাপ দাও। এই যে দেখো এ ম্যাট্রিক্সটার যে ঘন সেটা তোমাকে বের করে দিবে। ইএক্সি চাপ দাও, অ্যান্সার চলে আসবে। বুঝাতে পারলাম? এখন তোমাদের একটা কাজ দিই, স্কোয়ার আর কিউব এই দুইটা কিন্তু সরাসরি ক্যালকুলেটর দিয়ে বের করা যায়। তুমি যদি খেয়াল করো ক্যাটালগে গিয়ে ম্যাট্রিক্স ম্যাট্রিক্স, প্রথমটা হচ্ছে ম্যাট্রিক্স স্কোয়ার্ড, পরেরটা হচ্ছে ম্যাট্রিক্স কিউবড, অর্থাৎ বর্গ আর ঘন তুমি সরাসরি বের করতে পারো। এর থেকে বড় পাওয়ার দিলে কি হবে? ধরো a to the power 4 দিলাম, a to the power 5 দিলাম, তখন কেমনে বের করবে? একটু চিন্তা করো তো নিজেরা, অনেকেই পারবা। সূচকের জিনিস অ্যাপ্লাই করতে হবে, স্কোয়ার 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 কিউব গুণ করলেই তো a to the power 5 হয়। একটু চিন্তা করো, আমরা দেখবো পরে। আচ্ছা, তো আমরা আবার এসিতে চাপ দিয়ে দিলাম। প্রথম দুইটা দেখা শেষ। তিন নাম্বারে কি আছে? এ ট্রান্সপোজ, এ ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ বের করতে হবে। কোথায় যাব? আবারও catalogue, catalogue okay, matrix calculation okay. একটু নিচে নামতে হবে, একটু নিচে নামো, একটু নিচে নামো। খেয়াল করো এই যে ট্রান্সপোজিশন এখানে চলে আসছে না কার্সারটা, ওকেতে চাপ দিব। TRN কার ট্রান্সপোজ বের করব? এ ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ বের করব। আবারও ক্যাটালগে যাব, ওকেতে যাব, এই হচ্ছে এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ বের করতে হবে। ইকুয়াল চাপ দাও, যেটা আসছে সেটাই কি আমাদের এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। একটু দেখো খেয়াল করে মিলায় বুঝতে পারবা। ওকে ওকে, আমি আবার এসিতে চাপ দিয়ে দিলাম। এসিতে চাপ দেওয়া মানে তোমাদের একদম হোমে চলে আসা।
এরপরেরটা কি বলছে? এ ম্যাট্রিক্সের নির্ণায়ক ভ্যালু, ডিটারমিনেন্ট অফ এ, কেমনে বের করব? ক্যাটালগে। সব অপশন, আমার যাবতীয় সব অপশন কোথায় থাকবে? ক্যাটালগে থাকবে। তো ক্যাটালগ, ওকে, এই যে ম্যাট্রিক্স ক্যালক, এখানে হচ্ছে যাবতীয় যত অপারেশন বা ক্যালকুলেশন জিনিসপত্র। ওকেতে চাপ দিবা। এই যে খেয়াল করো, একটু নিচে নামাও, একটু নিচে নামাও, একটু নিচে নামাও, এখানে কি ডিটারমিনেন্ট বা নির্ণায়ক, ওকেতে চাপ দিবা। এখন কার নির্ণায়ক সেটা তুমি বসাবা। ক্যাটালগে যাও, ওকেতে চাপ দাও, এ ম্যাট্রিক্সটার নির্ণায়ক। তুমি চাইলে ব্র্যাকেট দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। ইএক্সিতে চাপ দাও, এ ম্যাট্রিক্সটার নির্ণায়ক ভ্যালু চলে আসছে, সেটা কত? -56। জাস্ট এক তুড়ি মেরে তুমি করে ফেললা আর কি। বুঝছো? বুঝছো তো? সবার লাস্টেরটা এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স, এটা আমরা অনেকবার বের করা শিখছি না? মানে আমি বলছিলাম এখান থেকে কোনো না কোনো বোর্ডে কোয়েশ্চেন আসবে, এটাও ক্যালকুলেটর দিয়ে জাস্ট তুড়ি মেরে করে ফেলা সম্ভব। কই যাবা? ক্যাটালগে যাবা। ক্যাটালগে গিয়ে এ ম্যাট্রিক্সটা ফার্স্টে নিয়ে আসবা। এই যে এ ম্যাট্রিক্সটা নিয়ে আসলা, এইটার ইনভার্স কই পাবা? এই যে এখানটায় খেয়াল করো, পাওয়ার বা এইটার মাথায় কি something to the power -1 না, ইনভার্স ওয়ান। যে খেয়াল করো এই বাটনটা, তো কেমনে দিবা? শিফট এই বাটনটা, দেখছো? শিফট এই বাটনটা চাপ দিলে কি ম্যাট্রিক্স এ তার ইনভার্সটা চলে আসতেছে। ইএক্সি তে চাপ দাও, আমাদের এই ম্যাট্রিক্সটার যে ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স সেটা কিন্তু বের হয়ে গেছে। তুমি চাইলে প্রত্যেকটা ভুক্তি এভাবে দেখতে পারো। ভুক্তিগুলো দেখতেছো, এখানে কিন্তু আসতেছে 1/4, ওখানে দশমিকে আছে, আর এইখানটায় তুমি যেই ভুক্তিতে কার্সার নিচ্ছ সেটাকে ভগ্নাংশ আকারে দেখাচ্ছে। ভগ্নাংশ আসবেই, কারণ কি নির্ণায়কের ক্ষেত্রে ওই নির্ণায়ক ভ্যালু দিয়ে ভাগ করতে না, এটা নির্ণায়ক ভ্যালু কিন্তু -56। তো -56 দিয়ে ভাগ করার পর প্রত্যেকটা ভুক্তির এই অবস্থা হয়। ওকে, আর বিপরীত ম্যাট্রিক্স আসলে ক্যাটালগ দিয়েও করা যায়। এই যে ক্যাটালগে গিয়ে তুমি যদি ওকেতে চাপ দাও, আবার ওকেতে চাপ দাও, যে খেয়াল করো এখানে ইনভার্স ম্যাট্রিক্স বলে একটা অপশন আছে। তুমি যদি ওকেতে চাপ দাও, এই দেখো ইনভার্স ম্যাট্রিক্স চলে আসছে। কার ইনভার্স বের করতে হবে সেটা আবার ক্যাটালগে গিয়ে ওকে ওকে এভাবে করতে পারো, এভাবেও করতে পারো, বাট ওভাবে সুবিধা আর কি, এখানে সরাসরি বাটনটা আছে, ক্যাটালগে যাওয়ার তো দরকার নেই, দিলে একই আসবে। তো এই ছিল আমাদের CW যেই ক্যালকুলেটরটা, এইটা দিয়ে তুমি ম্যাট্রিক্সের বেসিক কাজকর্ম কিভাবে করতে পারো। তো এখন একটু দখলে নিয়ে আসো, বাটনগুলা কই কি আছে একটু নিজেরা এক্সপ্লোর করো। আমরা একটু পরেই ম্যাট্রিক্সের অ্যাডভান্সড যে সমস্ত কাজকর্ম আছে, আজকে অনেক অ্যাডভান্স জিনিসপত্র দেখাবো, ওগুলো কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। তো তোমরা কি করবা, তোমরা আগে একটু ক্যালকুলেটরের বাটনগুলোর সাথে পরিচিত হও। আমি এখনই আসতেছি, অ্যাডভান্স জিনিসপত্র দেখবো এখনই।